নমস্কার, অক্ষয় শাড়ি সেন্টারের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। তো পুজোর পর আজকে প্রথম আপনাদের সামনে চলে আসলাম নতুন নতুন শাড়ি কালেকশন নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা একটা ভিডিও করতে পারিনি পুজোর সময়, আমরা ব্যস্ত ছিলাম। যাই হোক, আমাদের পুজোর পরে এই প্রথম ভিডিও। আর আমাদের কিন্তু নতুন নতুন শাড়ি কিছু কালেকশন এসে গেছে, সেগুলো আপনাদের দেখাবো। আর আমাদের ঠিকানাটা আপনারা সবাই জানেন, এটা হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান, নবদ্বীপ ধাম স্টেশন থেকে দুটো স্টপেজ আগে। এটা কিন্তু শান্তিপুর নয়, ঠিক আছে?
হুম।
তো প্রথম শাড়ি আজকে সেই সিল্কের শাড়ি দিয়ে আমরা শুরু করছি। প্রথম শাড়িটা হুম এরকম পাউচে থাকবে।
আচ্ছা, পুজোর পরে কি শাড়ির দাম কিছু কমেছে?
হ্যাঁ, কিছু কিছু শাড়ির দাম কমেছে। হ্যাঁ, আচ্ছা, শাড়িটা দেখুন, খুব সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি। এটা কিন্তু নতুন এসছে, পুজোর পর নতুন এসছে এটা
আচ্ছা, পুজোর নতুন স্টক ঢুকে গেছে তাহলে,
একদম। হ্যাঁ, এটা কিন্তু কোয়ালিটি ভালো হবে,
একদম নতুন স্টক।
কোয়ালিটি ভালো হবে এবং দামটাও কিন্তু একদম হাতের নাগালে থাকবে।
আর কিন্তু ডুয়েল টোনের ওপরে আছে এইটা।
হ্যাঁ, এটা ডুয়েল টোন আছে। আর বলি, এটার কিন্তু মানে অনেকগুলো ডিজাইন মিশিয়ে আসে, সব রকম ডিজাইন মিলিয়ে আসে।
হুম।
হ্যাঁ, দামটা একই থাকবে, ডিজাইন আলাদা আলাদা থাকবে। আমরা দুটো ডিজাইন আপনাকে আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, এর মধ্যে আরও ডিজাইন হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালারে কিন্তু ভালো হবে, সব ডার্ক কালারের মধ্যে হবে।
হুম, আর সবই কিন্তু ডুয়েল টোনের ওপরে আছে।
হ্যাঁ, এই এই সেটটা ডুয়েল টোনের হবে। এই যে কালারগুলো দেখে নেন, প্রত্যেকটা কালারই ভালো, সব ডুয়েল টোনের উপরে আছে।
হুম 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 হুম
হুম, ছটা করে কালার থাকবে।
হুম
এই তো ওয়াইন কালারের মধ্যে গেল, সবই ডুয়েল টোন কালার, কিন্তু প্রত্যেকটাই ভালো, ঠিক আছে?
হুম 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 হুম।
এটার দাম হচ্ছে, যারা খুচরো নেবেন এক পিস দু পিস, তাদের দাম হচ্ছে চারশো দশ টাকা। আর যারা ছয় পিসের সেট নেবেন তাদের দাম হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ।
তিনশো তিনশো তিরিশ টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো সব পেয়ে যাবে।
একদম একদম। আর কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আমরা এই যে দামটা বললাম, এটা কিন্তু সেই শান্তিপুর বলুন, barabazar, সবার সঙ্গে কিন্তু চ্যালেঞ্জ থাকবে দামে, সবার সঙ্গে চ্যালেঞ্জ থাকবে।
হুম হুম হুম। মানে কেউ দিতে পারবে না এই দামে।
না না, কেউ দিতে পারবে না।
বাহ, এটা কিন্তু Akshay Saree Centre সবসময় চ্যালেঞ্জ দিয়েই বিক্রি করে যে আমাদের দামে কেউ দিতে পারবে না শাড়ি।
খুব সুন্দর, একদম একদম, কোয়ালিটি খুব ভালো হবে। আচ্ছা, নেক্সট ডিজাইন ওই একই দামে থাকবে, ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আমি। হুম, আমাদের দাম কম হলেও শাড়ির কোয়ালিটি কিন্তু ভালো থাকবে, মানে দাম অনুযায়ী কোয়ালিটি হবে।
হুম। হ্যাঁ, এখন এরকম ধরলে হবে না যে তিনশো টাকার শাড়ি আর হাজার টাকার শাড়ি একই কোয়ালিটি, সেটা অসম্ভব ব্যাপার।
এবার একদম এটা পুরো জাল হবে অল ওভার।
হবে।
দাম ওই আগেরটা যেরকম দেখালাম একই দাম হবে, পুরো জাল হবে। হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দেবো আপনাদের, প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর।
আচ্ছা আচ্ছা।
এটা ফিরোজি কালার আছে, নিচেরটা রয়্যাল ব্লু খুলেছি, এটা মেরুন আছে।
হুম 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 হুম।
এটা হচ্ছে, এটা ডুয়েল টোনের উপর হবে, সি গ্রিন আছে, আর এটা হচ্ছে ওয়াইন কালার,
হুম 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 হুম
আর এটা বোটল গ্রিন কালার।
আচ্ছা আচ্ছা।
দাম কিন্তু ওটাই চারশো দশ টাকা হচ্ছে খুচরো দাম, আর যারা সেট নেবেন তাদের দাম হচ্ছে তিনশো তিরিশ টাকা মাত্র, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, সেই সেম দামের মধ্যেই আছে।
একদম একই দামে থাকছে, কাপড়ে গ্যারান্টি থাকবে একদম।
হুম হুম
আচ্ছা, এইবার আমাদের পিওরের মধ্যে যেটা আমরা পঞ্চাশ ছশো যেটা পিওর বলি, ওর মধ্যে দুটো ডিজাইন নতুন এসছে, দুটোই দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আচ্ছা
আচ্ছা, আর বলে দেই, আমাদের কিন্তু এখন কটনের উপরে কটন, মলমল এবং মোমবাটিক এগুলো কিন্তু সবই রেডি হয়ে যাবে, মানে দুদিনের অপেক্ষা শুধু। আপনাদের আপনারা ভিডিও দেখতে দেখতেই মাল আমাদের স্টকে এসে যাবে, ঠিক আছে? আপনারা যারা যারা এই শাড়িগুলো লাগবে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা।
হ্যাঁ, মলমল বলুন এবং মোমবাটিক বলুন, এই দুটোই কিন্তু কারখানায় আছে মাল, এই দুদিনের মধ্যে আমাদের কাছে এসে যাবে। আর এখন কিন্তু আমাদের তাঁতের মানে পিওর কটন যেটা তাঁত, সেটাও কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে।
হুম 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 হুম
হ্যাঁ, এটা আমি দেখিয়ে দেবো আজকে একটা সেট। আচ্ছা, এইটা হচ্ছে আমরা পিওর বলি পঞ্চাশ ছশো যেটা, ঠিক আছে?
হুম হুম
প্রত্যেকটাই কিন্তু ডুয়েল টোন হবে, একদম নতুন ডিজাইন এসছে এটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কোয়ালিটি কিন্তু খুব ভালো। আর এই এখানে আরেকটা কথা বলে রাখি, এই যে পঞ্চাশ ছশো এর কিন্তু মার্কেটে তিন রকম চার রকম ভ্যারাইটি বেরিয়ে গেছে, কিন্তু আমরা একটা মানে মানানসই কোয়ালিটির উপরে রাখার চেষ্টা করি, যেটা সম্পূর্ণ গ্যারান্টি দিতে আপনাদের পারবো, ঠিক আছে?
হুম হুম
এটা কিন্তু আমি গ্যারান্টি দেবো এবং কোয়ালিটি কিন্তু ভালো হবে, ঠিক আছে?
হুম হুম
এটার কালারগুলো দেখাচ্ছি, এটা ওয়াইন কালারের। আচ্ছা, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে হবে, হুম, ডুয়েল টোনের মধ্যে আছে, প্রত্যেকটা কালারে কিন্তু ভালো।
হুম হুম
এটা লাইট পেস্তার উপরে আছে, কালারগুলো দেখে নেন, প্রত্যেকটা কালারই সুন্দর হবে।
হুম
এটা গাজরি কালার আছে, ঠিক আছে?
হুম হুম
আচ্ছা, এটাও ডুয়েল টোন আছে ফিরোজির উপরে।
হুম এটার দাম কি আছে?
আচ্ছা, এটার দামটা একটু কমেছে, আগে যেমন এটার খুচরো দাম এখন পড়বে হচ্ছে ছয়শো সত্তর টাকা, যারা এক পিস দু পিস খুচরো নেবেন। আর যারা বান্ডিল নেবেন, ছয় পিসের বান্ডিল নেবেন, তাদের দাম পড়বে পাঁচশো পঁয়ত্রিশ টাকা মাত্র, পাঁচশো পঁয়ত্রিশ টাকা
হুম, পাঁচশো পঁয়ত্রিশ টাকায় এরকম পিওর শাড়িটা হয়ে যাবে।
হয়ে যাবে একদম। যারা বান্ডিল নেবেন তাদের জন্য পাঁচশো পঁয়ত্রিশ টাকা।
বাহ! আর ফুল সেট নিতে হবে তো, কোনো কালার এদিক ওদিক করলে হবে না?
না না, কালার এদিক ওদিক করলে দামটা বেশি হয়ে যাবে, তাহলে খুচরো দাম এসে যাবে।
হুম
আর পুরো সেট নিলে আপনার ওই দামটাই থাকবে। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি পঞ্চাশ ছয়শো পিওরের উপরে।
হুম হুম
দেখুন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুন্দর ডিজাইন এসছে, খুবই সুন্দর ডিজাইন, একদম সিমসাম সাদা মাঠার মধ্যে, কিন্তু ডিজাইনগুলো খুবই সুন্দর, খুব স্ট্যান্ডার্ড ডিজাইন।
আচ্ছা।
হ্যাঁ,
বাহ, এটা ওপেন বর্ডারের উপরে আছে।
দেখো, হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু এরকম ডুয়েল টোন, দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু এরকম ডুয়েল টোন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা ডিজাইন দারুণ।
হুম
আর এই বুটিগুলো কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, মানে বুটির ডিজাইনগুলো খুবই ভালো।
হুম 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 হুম
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এটা একটু পিঙ্ক কালার, ডুয়েল টোন, কিন্তু পিঙ্ক কালার থাকলেও ডুয়েল টোন, এটাও ডুয়েল টোনের মধ্যে আছে।
হুম
এটা কিন্তু খুব ভালো কালার, এটা ইংলিশ কালারের মধ্যে খুবই সুন্দর কালার হবে।
হুম হুম
এটা একটা গাজরি কালার। হুম, আচ্ছা, এটা লাইট পেস্তার উপরে আছে, আর এটা হচ্ছে ওয়াইন কালারের উপরে আছে, ঠিক আছে।
হুম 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 হুম
দামটা হচ্ছে সেই একই দাম, ছয়শো সত্তর টাকা হচ্ছে খুচরো দাম।
হুম।
আর যারা ছয় পিস সেট নেবেন তাদের দাম পড়বে মাত্র পাঁচশো পঁয়ত্রিশ টাকা, মাত্র পাঁচশো পঁয়ত্রিশ, ঠিক আছে।
বাহ বাহ বাহ।
আপনারা স্ক্রিনশট দেন, দিয়ে আমাদের পাঠিয়ে দেন।
আর এবং সব শাড়িতে কিন্তু বিপি আছে।
অবশ্যই বিপি থাকবেই, প্রত্যেকটা যতগুলো দেখালাম প্রত্যেকটাতেই বিপি থাকবে একদম।
হুম হুম
আচ্ছা, এবার কটন দেখাচ্ছি, কারণ এখন কটনের একটুখানি চাহিদা হবে, কারণ সামনে ভাইফোঁটা আছে, কালী পুজো আছে, এরপরে আরো অনেক পুজো বা অনুষ্ঠান আছে যেতে কিন্তু কটন শাড়ি লাগবেই, যার জন্য আমরা কটনের স্টকটা কিন্তু বাড়িয়ে দিয়েছি অলরেডি, ঠিক আছে।
হুম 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 হুম।
এবং আরও স্টক আসবে, সেগুলো আপনাদের ভবিষ্যতে দেখাবো। আর যেটা বললাম আমাদের মলমল কটন এবং বাটিক, সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি একদিন দুদিনের মধ্যে কিন্তু আমাদের স্টকে এসে যাবে। হুম, পিওর একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো রকম মিক্সড বা কোনো ভেজাল নেই, এবং তাঁত আইটেম আছে এটা।
আচ্ছা, এগুলো পিওর কটনের উপরে আছে।
এটা আমি কালার দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ অনেকগুলো কালার হবে, আর দামটাও আমি বলে দেবো, দামটাও খুব সস্তা হবে, কিন্তু কাপড় বারো হাত হবে, পাক্কা বারো হাত হবে কাপড়, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। এটা বিপি নেই।
না, বিপি নেই, কটনের শাড়িতে ম্যাক্সিমাম বিপি থাকে না, এই রেঞ্জের মধ্যে বিপি থাকে না।
হুম
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর একদম। এই সময় যে সমস্ত কালার দরকার আপনাদের, হ্যাঁ সেই সমস্ত কালারই কিন্তু আছে, প্রত্যেকটা কালার কিন্তু ভালো হবে।
হুম, বাহ।
আচ্ছা, দামটাও খুব একদম সস্তার মধ্যে হবে, দাম মানে কোয়ালিটি কিন্তু একদম গ্যারান্টি থাকবে
মানে যারা বিক্রি করবে তারা আরামসে বিক্রি করে দিতে পারবে।
একদম একদম। যারা যারা খুচরো নেবেন, এক পিস দু পিস নেবেন, তাদের দাম পড়বে চারশো নব্বই টাকা। আর যারা মিনিমাম ছয় পিস নেবেন, ঠিক আছে, একটা সেট নেবেন, তাদের দাম পড়বে হচ্ছে তিনশো নব্বই টাকা মাত্র, মাত্র তিনশো নব্বই টাকা ছয় পিসের সেট, ঠিক আছে।
হুম। বাহ বাহ। হুম হুম
কাপড় কিন্তু বারো হাত হবে পাক্কা, একদম পাক্কা বারো হাত হবে, একটুও ছোট হবে না।
হুম।
আর কাপড়ের সুতোও ভালো হবে, মানে আমরা যেটা খাপি বলি আমাদের ভাষায়, সুতোটা খাপি হবে ভালো, মানে জেল জেলে হবে না, ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা মাশরু দেখাচ্ছি, ঠিক আছে। এবার মাশরু তো অনেক রকম মার্কেটে পাওয়া যায়, এটা যেটা দেখাবো সেটা কিন্তু একটু ভালো কোয়ালিটির মাশরুম দেখাবো, হুম, একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখাবো। কম দামের মাশরুম আমরা রাখি, সেটা এর আগেও দেখিয়েছি, এরপরে আবার আসবে সেগুলো দেখাবো, কিন্তু এটা যেটা দেখাচ্ছি একটুখানি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখাচ্ছি
আর এটা টোন টু টোনের ওপরে আছে।
একদম।
আচ্ছা, আর বলে রাখি, আমাদের কিন্তু প্রত্যেক শনিবার সন্ধ্যে সাতটার সময় কিন্তু নতুন নতুন ডিজাইনের শাড়ি দিয়ে আমাদের ভিডিও বানানো হয়। প্রত্যেকটা ভিডিও দেখতে গেলে এই চ্যানেল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে।
হুম
এইবার হচ্ছে মাশরু দেখাচ্ছি। প্রত্যেকটাই কিন্তু সুন্দর ফ্যান্সি কালারের মধ্যে, ইংলিশ কালারের মধ্যে এসছে। আর এই জরিগুলো কিন্তু অরিজিনাল বেনারসি জরি, হ্যাঁ, যেগুলো মাশরুতে একদম সাধারণ জরি ব্যবহার হয়, যে জরিগুলো একটুখানি গুটিয়ে যায়, কুচকে যায়, এটা কিন্তু তা হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, জরি কিচ্ছু হবে না।
হুম হুম
হ্যাঁ, আর আর খুবই কিন্তু সফট হবে মাশরু, জানেন আপনারা সফট হয়, এটাও সেই একই, খুবই সফট হবে।
হুম হুম
যে আমি হাত দিয়ে ধরে দেখাচ্ছি, খুব সফট হবে, খুবই নরম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর শাইন হবে, ডুয়েল টোনে হবে।
আচ্ছা।
কালারগুলো দেখে চারটে করে কালার থাকবে, দেখুন প্রত্যেকটা কালার আপনাদের ভালো লাগবে, আমি বলে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ, এই যে মানে একটা কালারও আপনাদের বলতে পারবেন না যে এটা ভালো লাগছে না, দেখুন প্রত্যেকটা কালার দেখুন অসাধারণ কালার।
হুম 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 হুম
আচ্ছা, এটার দাম থাকছে, যারা খুচরো নেবেন তাদের দাম থাকছে হাজার পঁচাত্তর টাকা।
হুম
আর যারা এই চার পিসের সেট নেবেন, এটা চারটে করেই সেট হয়, তাদের দাম পড়বে মাত্র আটশো ষাট টাকা, মাত্র আটশো ষাট টাকা চার পিসের সেট, ঠিক আছে।
বাহ! আচ্ছা,
এটার আরেকটা ডিজাইন এসছে, ওটাও দেখিয়ে দেবো।
মানে সেম কোয়ালিটির মধ্যে খালি ডিজাইনের পার্থক্য থাকবে, আর সবই কিন্তু পাউচ ক্যাটালগ দিয়েই থাকছে।
একদম একদম, হ্যাঁ, এরকম ক্যাটালগ থাকবে, পাউচ থাকবে প্রত্যেকটা। দেখুন কি সুন্দর জরি দিয়ে বানিয়েছে, অরিজিনাল বেনারসি জরির উপরে আছে এটা,
এই জরি এই জরির গ্লেজ কিন্তু চোখে না দেখে কিন্তু বোঝা যাবে না, ক্যামেরায় হয়তো এই জরির গ্লেজটা ওরকম আসছে না।
একদম একদম দারুণ দারুণ শাইনিং। আর অরিজিনাল বেনারসি জরি তো, যার জন্য জরিটাও খুব নরম হবে, খুবই সফট হবে জরিটা।
হুম হুম গায়ে ফোটার কোনো ব্যাপার নেই।
আচ্ছা, না না, এই দেখুন, এই যে দেখিয়ে দিচ্ছি, এরকম ডুয়েল টোনে আসবে, এই যে এরকম শাইন দেবে, সুন্দর একটা শাইন দিচ্ছে, হ্যাঁ এরকম হবে। আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর মাশরু কিন্তু এবছর আমরা খুব বিক্রি করেছি, মানে আমাদের খুব মানে কি বলবো, মানে খুব ট্রেন্ডিং ছিল আর খুব ভালো বিক্রি হয়েছে আমাদের। হুম, আর এটা কালার দেখাচ্ছি, ওই একই কালার সেট থাকবে, প্রত্যেকটা কালারে কিন্তু দারুণ অসাধারণ কালার। এই দেখুন, প্রত্যেকটা কালার ভালো লাগবে, একটা কালারও ছেড়ে দিতে ইচ্ছে করবে না।
হুম
এই যে এরকম চারটে কালার হবে, দাম সেই একই।
হুম
যারা খুচরো নেবেন তাদের দাম হচ্ছে হাজার পঁচাত্তর টাকা।
হুম
যারা এই চারটে পিস নেবেন, চার পিসের সেট থাকবে, তাদের দাম পড়বে মাত্র আটশো ষাট টাকা, মাত্র আটশো ষাট টাকা, ঠিক আছে।
হুম বাহ।
তো এটাই আজকে আমাদের লাস্ট শাড়ি ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।